আমার দেখা দুই হাজার চব্বিশ সালের আইপিএল এর সব থেকে খারাপ পারফরমেন্স করা দল হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু কেকেআর এর বিপক্ষে কিন্তু আবারও হেরে গেল। এই ম্যাচটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ ছিল মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য, কেননা মুম্বাই ইন্ডিয়ান্স শুরু থেকে শেষ পর্যন্ত সব ম্যাচও কিন্তু হেরে যাচ্ছে এবং এই ম্যাচটা যদি জিততো তাহলে ফ্যান ফলোয়ারকে বলতে পারতো না কেকেআর এর মতো দলকে হারিয়েছে। তবে এই ম্যাচটা কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স হেরে গেল কেকেআর এর বিপক্ষে। তবে এখানে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স যখন বোলিং করতে আসলো এখানে তিন তিনটে উইকেট নিল, ফিলিপ সল্ট, সুনীল নারিন এবং শ্রেয়স আইয়ার। এই তিনটা উইকেট কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ ছিল এবং মাত্র দশ রানের মধ্যে দুটো উইকেট এবং চুয়াল্লিশ রানের মধ্যে কিন্তু তিনটে উইকেট গিয়েছিল এবং এই তিনটে উইকেট যাওয়ার পরে কিন্তু অনেকটা খুশি দেখতে পেয়েছিলাম হার্দিক পান্ডিয়াকে। তবে এই খুশিটা কিন্তু বেশিক্ষণ ছিল না, কেননা এখানে যখন ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু সিং, রাসেল এবং অন্যান্য প্লেয়ারগুলো এসে কিন্তু অসাধারণ খেলে ষোলো ওভার শেষে একশো সাতান্ন রান করলো। এবং মুম্বাই ইন্ডিয়ান্সে যখন ব্যাটিং করতে আসে শুরুটা কিন্তু অনেকটাই ভালো ছিল, কেননা রোহিত শর্মা এবং ঈশান কিষান কিন্তু পার্টনারশিপ ভালো চলছিল, ভালো খেলছিল, একটা উইকেট যায়নি। তবে রোহিত শর্মা এবং ঈশান কিষান আউট হওয়ার পরে কিন্তু অনেকটাই চাপের সম্মুখীন হয়েছিল এবং হওয়ার পরে কিন্তু এখানে একটার পরে একটা উইকেট দিচ্ছিল। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে হার্দিক পান্ডিয়া কিন্তু আবারও এখানে দুই রানে আউট হলো কেকেআর এর বিপক্ষে। এবং আমার মনে হয় হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন রাখা উচিত নয়, কেন হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন থাকাকালীন ভালোভাবে খেলতে পারে না।